ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, Homemaker Vlogger দীপান্বিতার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এসেছি Mahakaleshwar. Mahakaleshwar মন্দির, যেটা আবার Kolkata য় অবস্থিত। তোমরা কি জানো Kolkata র কোথায়? যদি না জেনে থাকো তাহলে পুরো ভিডিওটা দেখো, সমস্ত ডিটেলস ভিডিওতে আর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। মন্দিরে ঢোকার মুখেই ডান দিকে বজরংবলী আর বাঁ দিকে গণেশ রয়েছে, আর মন্দিরের ভিতরে রয়েছে ভগবান শিব, আমাদের ভোলে বাবা। আর এখন তারই সিঙ্গার হচ্ছে। প্রত্যেক রবিবার দুবেলায় বাবার সিঙ্গার হয়, একটা সকালে আর একটা বিকেল সাড়ে পাঁচটা থেকে শুরু হয় সিঙ্গার, শেষ করতে করতে সাড়ে সাতটা এবং সাড়ে সাতটার সময় সন্ধ্যা আরতি হয়। শুধুমাত্র রবিবারই এটি হয়। Mahakaleshwar দুটো সংস্কৃত শব্দের মিলিত রূপ। মহা কথাটির অর্থ বর বা মহান, আর কাল কথাটির অর্থ সময়, যার প্রকৃত অর্থ মৃত্যু। Mahakaleshwar জ্যোতির্লিঙ্গটি কিন্তু দক্ষিণমুখী, বাকি অন্যান্য জ্যোতির্লিঙ্গ থেকে ভিন্ন। Mahakaleshwar জ্যোতির্লিঙ্গটি ভস্ম আরতি এবং বাবা সিঙ্গারের জন্য বিখ্যাত।
তোমরা কি জানো Mahakaleshwar মন্দিরটি উজ্জয়িনীতে অবস্থিত? আর এখানে কথিত আছে যে কোনো নেতা, মন্ত্রী অথবা রাজ পরিবারের কোনো সদস্য রাত্রিরে বসবাস করতে পারে না, আর থাকলেও তার ফল খুবই খারাপ হয়, এমনকি মৃত্যু হতে পারে। এর কারণ বলা হয় Mahakaleshwar তিনি মনে করেন তিনি একমাত্র উজ্জয়িনীর রাজা, তিনি উজ্জয়িনীকে চালাচ্ছেন। এমনকি পুরাণে এটাও বলা হয় এই Mahakaleshwar মন্দিরেই মঙ্গল গ্রহের জন্ম হয়েছিল, এর অনেক প্রমাণ পাওয়া গেছে। এমনকি পুরাণে কথিত আছে আকাশে তারক শিবলিঙ্গ, পাতালে হরকেশ্বর শিবলিঙ্গ, আর পৃথিবীতে মহাকালেশ্বরই একমাত্র মান্য শিবলিঙ্গ। মহাকালেশ্বরের প্রকট হওয়ার পিছনে অনেক পৌরাণিক কাহিনী রয়েছে। দূষণ নামক এক অসুর মানুষকে তিতিবিরক্ত করে তুলেছিল, আর তাকেই বধ করার জন্য হুঙ্কার ছাড়েন মহাদেব, আর তাতেই ভস্মীভূত হয় অসুরটা। Mahakaleshwar মন্দিরে প্রতিদিন ভস্ম আরতি করা হয়, আর এই ভস্ম শ্মশান থেকেই আনা হয়। ভস্মকে সৃষ্টির সার বলে মনে করা হয়, তাই ভগবান শিব সবসময় নিজেকে ভস্ম দিয়েই আবৃত করে রাখেন। আর এখানে পুজোর একটি নিয়ম হলো পুরুষরা একমাত্র একটি বস্ত্রই গায়ে রেখে পুজো করতে পারবে, এবং আমাদের Kolkata য় Mahakaleshwar মন্দিরেও এই একই প্রথা প্রচলিত আছে। তাই পুজোর সময় পুরোহিত শুধুমাত্র ধুতি পরিধান করে, এবং বলা হয় এই ভস্ম যদি কোনো ব্যক্তিকে খাওয়ানো হয় তাহলে অনেক রোগ মুক্তি ঘটে।
তো চলো এবার বলি মন্দিরটা ঠিক কোথায় অবস্থিত। এটি খিদিরপুরের ফ্যান্সি মার্কেট থেকে মাত্র দেড় কিলোমিটার দূরে জগন্নাথ মন্দিরের পাশেই অবস্থিত। এই মন্দিরটি প্রতিদিন সকাল ছটা থেকে দুপুর বারোটা এবং বিকেল চারটে থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে। আর এটি প্রতি রবিবার এখানে বাবা মহাকালেশ্বরের অভিষেক হয় সকাল সাড়ে দশটা এবং বিকেল সাড়ে সাতটা। ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই জানিও, আর কমেন্টে হর হর মহাদেব লিখো। আর সমস্ত ডিটেলস কিন্তু ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। তো এবারে তোমাদের সাথে শেয়ার করি বাবার আরতির কিছু মুহূর্ত, যেটা অন্ধকারে বাবাকে আরতি করা হয়। হ্যাঁ, এটা উজ্জয়িনীর মহাকালেশ্বর মন্দির না, কিন্তু Kolkata য় বসেই যদি বাবা মহাকালেশ্বরের কিছুটা অনুভূতি পেতে হয় বা বাবাকে দর্শন করতে হয়, তাহলে অবশ্যই ঘুরে এসো খিদিরপুরের এই মহাকালেশ্বর মন্দির থেকে। বিশ্বাস করো, অপূর্ব সুন্দর লাগবে। আমরা মাত্র পনেরো মিনিটের জন্য গিয়ে তিন ঘন্টা বাবার দিকে তাকিয়েছিলাম। সত্যি আমি মুগ্ধ হয়ে গেছি। অকারণেই চোখ থেকে জল বেরোবে, কারণ বাবার এমনই মহিমা যে না গেলে বিশ্বাস করতে পারবে না তোমরা। আর যখন না বাবাকে আরতি করা হয়, একসাথে ডমরু বাজে, ঘন্টা বাজে, বাবার মন্ত্র পাঠ হয়, গান হয়, তখন না গায়ে কাঁটা দেয়। যেরকম এখন বলার সময় আমার নিজের গায়ে একটা অন্যরকম অনুভূতি হচ্ছে, কাঁটা দিচ্ছে। তো প্লিজ একবার রিকোয়েস্ট থাকবে, ঘুরে এসো তোমরা। আর কেমন লাগলো মন্দিরটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। হর হর মহাদেব।